মেয়ে বাচ্চারা যে কখন কিভাবে গুটি গুটি পা করে যে এত বড় হয়ে যায় তা কিন্তু কোনো মাই টের পায় না। তেমনি আমরাও কিন্তু টের পাইনি। আমাদের রাসমিয়া কিন্তু দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। রাসমিয়া হচ্ছে আমার বড় বোনের বড় সন্তান আর আমাদের সকলের ভীষণ আদরের। ও কিন্তু যখন হয়েছিল তখন আমি ওকে গিফট করেছিলাম একটি স্বর্ণের কানের দুল। এই কানের দুলটা কিন্তু এতদিন যত্ন করে আপু রেখে দিয়েছিল। তো হঠাৎ করে আপু আমাকে বলল রাসমিয়ার কান ফুটা করবে। তো যেহেতু আপু ঢাকায় এসেছে তাই আপু চিন্তা করলো রাসমিয়ার যেহেতু এখন স্কুলও নেই, ওর কানটা ফুটা করে দেই। আমি বলছিলাম এখন করানোর দরকার নেই, রাসমিয়া কিন্তু এখন বেশ ছোট। তা আপু বলল ছোট বয়সে যদি কানটা ফুটা করা হয় তাহলে কিন্তু কানের যে লতিটা থাকে সেটা কিন্তু পাতলা থাকে, আর কানটা ফুটা করতেও কিন্তু বেশ একটা কষ্ট হয় না। তো যে কথা সে কাজ, আমাদের রাসমিয়ার কিন্তু কান ফুটা করা হয়ে গেছে। আর রাসমিয়াও কিন্তু বেশ এক্সাইটেড ছিল কান ফুটা করার জন্য। অবশ্যই মনে রাখবেন আপনারা যারা বাসায় কান ফুটা করবেন অথবা নাক ফুটা করবেন অবশ্যই কিছুটা বরফ কিছুক্ষণ সে কানের লতির মধ্যে ধরে রাখবেন। কিছুক্ষণ যদি বরফ এক জায়গাতে ধরে রাখেন তাহলে দেখবেন সে জায়গাটা একটু অবসর মতো হয়ে আসে, তখন কিন্তু কানটা যখন ফুটা করবেন তখন একদমই কষ্ট হবে না। আপনারা কিন্তু দেখতে পেয়েছেন আমাদের রাসমিয়া কিন্তু একদমই কান্নাকাটি করেনি। কারণ হচ্ছে যখন কানটা ফুটা করা হয়েছিল তখন কিন্তু ও বুঝতেই পারেনি। রাসমিয়ার কান ফুটা করা উপলক্ষে আজকে রাসমিয়ার জন্য বানাবো মিষ্টি কিছু। তাই আমাদের গ্রাম থেকে নিয়ে এসেছিল আপু কাঁঠাল, সেই কাঁঠাল দিয়ে কিন্তু রাসমিয়ার জন্য kathaler pitha বানানো হচ্ছে। রাসমিয়া কিন্তু এই পিঠাটা বেশ পছন্দ করে, তাই কিন্তু বেশি করে আজকে kathaler pitha বানাচ্ছি। এই কাঁঠালের পিঠার রেসিপি কিন্তু অলরেডি আমার পেজে দেয়া আছে, আপনারা চাইলে কিন্তু কমেন্টসে আপনাদের জন্য লিঙ্কটা আমি শেয়ার করে দিব। বিশ্বাস করেন কাঁঠালের এই পিঠাগুলো খেতে এত বেশি ভালো লাগে, একটি খেলে আপনার জীবনেও মন ভরবে না, মন চাইবে বারবার খাওয়ার জন্য। তো আজকে কিন্তু আমি ভিডিওটা করছি কান ফুটা করা 7 দিন পরে। 7 দিন পরে কিন্তু আমরা রাসমিয়াকে স্বর্ণের কানের দুলগুলো পরিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এক কানে কিন্তু একটু রক্ত মাখা রয়েছে, কারণ এই কানটাতে একটু পুঁজ রক্ত ছিল আর আরেকটি কান কিন্তু একদম ঠিক ছিল। তো আম্মু বলল স্বর্ণ পরিয়ে দেওয়ার জন্য, স্বর্ণ পরিয়ে দিলে নাকি কান একদম ঠিক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন নতুন কানের দুল পরে কিন্তু রাসমিয়া এত বেশি খুশি হয়েছে, ওকে দেখে কিন্তু আমাদের বেশ ভালো লাগছে। যেহেতু আজকে রাসমিয়া নতুন কানের দুল পরেছে তাই রাসমিয়ার জন্য বানিয়েছি ওর favourite dish chicken fried rice এবং chicken tandoori. এগুলো দেখে তো রাসমিয়া এত বেশি খুশি হয়েছে। বাচ্চাদের খুশি করতে কিন্তু বেশি কিছু লাগে না, জাস্ট বাচ্চাদের ফেভারিট ডিশটা বানাবেন, দেখবেন বাচ্চারা এমনিতে খুশি হয়ে যায়। তো আজকে রাসমিয়ার ফেভারিট ডিশগুলো দেখে রাসমিয়া তো এত বেশি খুশি হয়েছে আর খুব আনন্দে কিন্তু রাসমিয়া আজকে খেয়েছিল। এই দিনটা সেলিব্রেট করার জন্য কিন্তু আপু রাসমিয়ার জন্য নিয়ে এসেছে একটি কেক। কেক দেখে তো আমাদের বাচ্চাগুলো এত বেশি খুশি হয়েছে, তারা কখন যে কেকটা কাটবে কখন যে কেকটা খাবে সেজন্য ভীষণ এক্সাইটেড ছিল। যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।